আপনাকে দেখলাম ও দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, এই জন্য নাইমে আমি নিয়ে আসলাম। আসেন, আচ্ছা আসেন আসেন, আমি খাবার কিনে দেবো, আসেন।
লোক ভালো।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তলে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওটা খাওয়ান রে।
কি করেন? খাবেন? আপনি খাওয়ান খাবেন?
তে দেন, তে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনে?
আপনি খাওয়ান খাবেন? আসেন, আমি কিনে দেবো, আসেন আসেন, কিনে দেবো, হোটেল থেকে কিনে দেবো, আসেন।
ও মাছ কিনে দেবেন?
হ্যাঁ আসেন।
তাই যাব। সারা লোক খারাপ আমি জানবো।
আল্লাহ আল্লাহ, বকে না বকে না চাচা, বকতে হয় না,
হ্যাঁ দোষ
যাক বকতে হয় না চাচা, আসেন।
লোক লোক ভালো।
আপনাকে দেখলাম ও দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, এই জন্য নাইমে আমি নিয়ে আসলাম। আসেন, আচ্ছা আসেন আসেন, আমি খাবার কিনে দেবো, আসেন।
লোক ভালো।
আপনি আসেন, আমি খাবার কিনে দেবো আপনাকে, আসেন আসেন। আপনার ভালো কোনো প্যান নাই চাচা? ভালো কোনো প্যান নাই?
প্যান কিনতে হবো।
আচ্ছা আসেন আসেন।
হ্যাঁ, কিনে দিন দিলে প্যান নাই,
ছেলে মেয়ে আছে চাচা?
প্যান নষ্ট হয়েছে, মনে হয়েছে। প্যান আছে আছে।
ছেলে মেয়ে আছে? হ্যাঁ, কি করে?
মেয়ে দিয়েছি টাকা।
মেয়ে বিয়ে দিয়েছেন ঢাকা।
হ্যাঁ,
ছেলে ছেলে কয়জন, মেয়ে কয়জন?
মেয়ে ছেলে নাই, মেয়ে আছে।
মেয়ে কয়টা?
মেয়ে পোলা আছে, দাদু আছে।
হ্যাঁ, কান্দেন কে চাচা? কান্না করেন কেন?
দাদু কান্দে।
হ্যাঁ হ্যাঁ,
আজ মেলা নিয়ে গাড়ি ইনকাম নিয়ে আমার দেয় না, দিকে যাবাই
মানে মেয়ের আপনারা টাকার পয়সা দেয় না,
না, দিবা পারতেছি না।
মেয়েদের তো বিয়ে দিয়ে দিচ্ছেন, কি করে টাকা পয়সা দিবে?
তাহলে জানলাম না, বাসা করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বাসা করলাম, পঞ্চাশ হাজার
মানে আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন মেয়েদেরকে?
দিব।
হ্যাঁ
গাড়ি ইনকাম নিয়ে পারছি না, যাব না।
হ্যাঁ।
আমার
দেশে বাড়ি কোথায়?
আমাদের টাঙ্গাইল।
টাঙ্গায়। টাঙ্গায় চলে যাবেন?
হ্যাঁ, আমরা।
আপনার কাপড় চোপড় নাই?
না, কিনতে হবো।
আচ্ছা আসেন, কাপড় চোপড় কিনতে হবে।
কিনা দিন গরিব আগে
আগে পয়সাওয়ালা ছিলেন, এখন গরিব হয়ে গেছেন।
গরিব হই নাই।
তাহলে
মা বড় লোক বান দিব পয়সা।
মায় বড় লোক বানাই দিব কইছে, তো বড় লোক বানাই দেয় নাই, দিব না?
হ্যাঁ হ্যাঁ, দেব, কোথায় দিব?
আচ্ছা ঠিক আছে, পুরা টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে কোথায়? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
বলো তাহলে মা কৃষ্ণ কৃষ্ণ ভালো কৃষ্ণ কৃষ্ণ লোক ভগবান খাবার
এখানে বসে খাবেন? বসে খাবেন?
বসেন এখানে, এই পাশে বসেন, এই পাশে বসেন, এই পাশে বসেন।
মা
এটি সব পকেটে নেন, এটি সব পকেটে নেন, বসেন।
খাইতাম মাছ নাই, এগুলো গেছে
হুম, মানে ওখানে খাইতেন, বলছে মাছ নাই।
মাছ নাই,
আমি তো দেখলাম আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছি যে যাও যাও এখান থেকে চলে যাও।
খেয়ে দিবি।
এটি সব রাখেন, নিচে রাখেন, হ্যাঁ এটার ভিতরে, এটার ভিতরে রাখেন, রাখে এখানে হাত ধরেন।
খেয়ে দে।
তেহারি কি খাবেন চাচা? মোরগ পোলাও খাবেন না তেহারি খাবেন?
ঠিক আছে, মাছ আছে,
না মাছ না, এখানে ভাত না, এখানে তেহারি হবে। তেহারি খাবেন?
ওই ওই খাইতেছে।
ও মোরগ পোলাও খায়, আপনি খাবেন?
দেখ
এখানে হাত দেন চাচা, এখানে আসেন, হাত দেন, আসেন, এখানে হাত দেন।
মাছ আনছে,
হ্যাঁ দিয়া লোক, হ্যাঁ দিয়া লোক, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না না, হ্যাঁ হ্যাঁ, রাখবো।
একটু হেল্প করেন ভাই।
মাছ আনছে।
হ্যাঁ এটা হাতটা ধর
নিচে রাখুন।
চাচা। হ্যাঁ পাগল, বুঝে না, বুঝছেন? হ্যাঁ মাথা সমস্যা। আপনি ধরুন, সুন্দর করে ধরুন। পানি তো করে দিতেছে চাচা, বন্ধ করে নেন। হয়েছে, যা হয়েছে, আরো ধুবেন? হয়েছে, যান বসেন এখানে বসেন।
খাইতাম ভাত আছে, মাছ নাই, নাই।
না ভাই পানি দেন। হ মুরগি আছে এখানে, ডিম আছে, এই যে ডিম আছে একটা, এই যে সালাদ আছে না, সালাদে লেবু নাই।
আচ্ছা,
হ্যাঁ এই যে ঝোল হয়, খান।
বসেন, আমি আমি খাবেন না,
না না আপনি খান, না আমি খাবো, আপনি খান, আপনি খাওয়া শেষ হলে আমি খাবো, খান।
বসে বসেন।
তোমার মোরগ পোলার দাম কত ভাই? ও ভাই, মোরগ পোলার দাম কত? হ্যাঁ না, এই কটা খাবারের জন্য ও গেটের সামনে দাঁড়ায় রয়েছে, হাত ধরে সরাই দিতেছে। তারপরে মানে ভিতর থেকে একজন বলছে যে বসা খাবার দিব, তারপরে বলছে অনেক কইতাছে ভাত আছে তরকারি নেই, তা ভাঙা চেয়ার দিছে বসার জন্য, বসায় রাখছে। পরে তো হাত ধরে ধাক্কায় খাইয়ে দিতেছে, তখন আমি রিক্সা থামায় দাঁড়াইছি। চাচা, আমি আপনার জন্য প্যান্ট কিনে দেবো না আপনি কিনে নেবেন?
আমি দিল
আপনি কিনে নেবেন?
আমি কিনে নিয়ে আমি দাম বেশি দাম বেশি আমি দাম কম কম দেবো, তাহলে তিনশো টাকা কম দেবো।
হ্যাঁ, একটা প্যান্ট কিনে নেবেন।
এটা বেনে
হ্যাঁ, এটাতে একটা প্যান্ট কিনে নেবেন।
আর সাড়ে আর একশো টাকা আর ষাট কিনি একশো টাকা কিনি
হুম, শার্ট কিনবেন একটা?
ষাটের ময়লা
নেন, এখন এগুলি রাখেন,
না আশি টাকা দিলাম, না আশি টাকা দেবো।
ঠিক আছে? হ্যাঁ, কান্দেন না চাচা, কান্না করেন কেন? কান্না করেন কেন?
ঠিক আছে, ষাটের দাম দিচ্ছেন একশো টাকা না ওগুনি।
কান্না করেন না, আপনারা কান্না করলে আমরা কোথায় যাব? হ্যাঁ রাখেন, এটা পকেটে রাখেন, পকেটে রাখেন, পড়ে যাবে। এখানে রাখেন,
মানুষের জন্য মানুষই করে।
এখানে সুন্দর করে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ রেখে দিন। এখন খান, খেয়ে একটা শার্ট একটা প্যান্ট কিনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আমি আসি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা যান যান, আবার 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 দেওয়া হবনি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যা লাগবে আপনাকে দিব।
হ্যাঁ
আচ্ছা, আপনি আরও নেবেন? আরেক প্লেট নেবেন?
হ্যাঁ
এটি তো হবে না, আরেক প্লেট দেবো?
পরে তো এবো অল্প অল্প লাগলে দিব নি।
হইব? আচ্ছা লাগবে, আমি আমি বলে যাচ্ছি আপনাকে দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভাই, যদি তোর খাবার লাগে তাহলে দিও। হ্যাঁ, আরেক প্লেট দিয়ে চাচা, আরেকটা প্লেট দাও, কত লাগবে? আরেক প্লেট দাও। না, পেট ভরে দুপুরের টাইম, ওনাকে পেট ভরে না খাই আমি চলে যাবো।
মানুষের জন্য মানুষের
আমার কাজই এটা, আমার কাজই এই ধরনের মানুষকে সহযোগিতা করা।
সালাদ
আরেক প্লেট দিলে কত দিতে হবে?
আরেক প্লেট দিব, আর একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, না মানে হ্যাঁ হ্যাঁ, কারণ দুইটা মুরগি উনি খেতে পারবে না, শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই, তাই টাকা দিছি।
মুরগি ভাত শুধু রাইস। এই না দুশো টাকা দিন ওই লেগে দিচ্ছি। নাম দশ টাকা বলেছে না,
আমার কাছে বিশ টাকা নোট আছে, আমার কাছে দশ টাকা আছে, বিশ টাকা নোট আছে। নেন, আরেক প্লেট খাবার দেন, এখানে দিয়ে যাই। শুধু রাইস দেন, দিয়ে দিতেছি।
নেবো না লাগলে যা।
ওই চাচারই দেন, রাইস দেন।
নাই।
চাচা এই যে এটা খাবেন, হ্যাঁ আপনি খান। হ্যাঁ মুরগিটা বড় বড় লাগে, খান আপনি পেট ভরে খান, অসুবিধা নেই। মুরগিটা বড়ই দিছে, আপনি পেট ভরে খান। হ্যাঁ পেট ভরে খান, এই ডিমটাও খাবেন, এটাও খাবেন।
বেশি বড় মুরগি এটা,
আমি চলে গেলাম, হ্যাঁ আপনি ভালো থাকবেন চাচা।
বেশি মুরগি, বেশি বড় মুরগি এটা।
হ্যাঁ ব্যাগটের বড় মুরগিটা আপনাকে দিছি, আপনার অনেক ভালোবাসে দোকানদার। হ্যাঁ তো আমি আসি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।